দশ থেকে পনেরো মিটার রাস্তা, ও জায়গাতে আপনার ঘন্টা খানিক লাগি যায়। আমরা খুবই আনন্দিত হয়েছি।
স্কুলও অনেক হজরত মজুরা যাই, খুব কষ্ট করিয়া যায়।
সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের জমিয়ত মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলামের পক্ষ থেকে বিয়ানীবাজার উপজেলার কুড়ারবাজার শ্রীধরা সংযোগ সড়কের ভাঙ্গাচুরা অংশ সংস্কারের জন্য কয়েক ট্রাক ইট সুরকি ও বালু সরবরাহ করা হয়েছে। গত বৃহস্পতিবার এগারো ডিসেম্বর দুপুরে তার পক্ষ থেকে এসব নির্মাণ সামগ্রী উত্তরা শ্রীধরা এলাকায় পাঠানো হয়। বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের খেজুর গাছ প্রতীকের প্রার্থী হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলামের এমন মানবিক উদ্যোগে খুশি স্থানীয় এলাকাবাসী।
ফখরুল ইসলাম রাজন ভাই আসলে উদার মনের মানুষ, তার রাস্তাঘাটের কারণে তো খুব কষ্ট বিনিময়ে আমরা চলাচল করি। বিচারে আসলে আল্লাহ বছর হাতি দক্কা যে আমরা অনেকটা মানে আরামসে আমরা গাড়িটা ঘুরে চালাইতাম পারি। আর বিশেষ করে হইল গিয়া ও যে আপনার যে অসুস্থ রোগীগুলা লইয়া যাইতে সময় যে জায়গাতে আপনার সিদ্ধরা টু আপনার কুড়া বাজার দশ থেকে পনেরো মিটার রাস্তা, ও জায়গাতে আপনার ঘন্টা খানিক লাগি যায়, কারণ আস্তে করে নেওয়া লাগে। বসে আমরা খুবই আনন্দিত হয়েছি।
আর রাস্তার অবস্থা খুব বেশি খারাপ হয়ে গেছিল গিয়ে, আমরা তো চলাফেরা গেছে না, এইলা অবস্থা হয়েছে। আর বেশি পানিয়ে নষ্ট করে ফেলাইছে।
ফখরুল ইসলাম সাহেব দয়া করিয়া এই রাস্তাটা সংস্কার করিয়া দিতে আমরা তাদের ধন্যবাদ দেই। এখানে স্কুলও অনেক হজরত মজুরা যায়, খুব কষ্ট করিয়া যায় বারাসাত। ইনশাল্লাহ আমরা সহযোগিতা করবো।
তারা জানান, দীর্ঘদিন ধরে অবহেলিত সড়কটি সংস্কারের এই সহায়তায় চলাচলে স্বস্তি ফিরিয়ে আনবে। দলীয় মনোনয়ন পাওয়ার পর থেকেই জমিয়তের এই প্রার্থী দিনরাত নির্বাচনী প্রচারণার পাশাপাশি সাধারণ মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। গ্রামীণ জনপদের রাস্তা সংস্কার, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানে নগদ অনুদান ও বিভিন্ন উপকরণ প্রদান সহ নানান সামাজিক কর্মকাণ্ডে নিয়মিত অবদান রাখছেন তিনি।
গত কিছুদিন আগে আমরা সিদ্ধরা এক নং ওয়ার্ডে উঠান বৈঠক হয়েছিল। ফখরুল ইসলাম ভাইয়ে ওয়াদা করছিলাম আমরা এই রোডের যা কাজ লাগে তাই করিয়া দিবা। এই রাস্তার অবস্থাটা আমরা খুব কঠিন অবস্থাত আছি। সিদ্ধরা টু লাউজারি রাস্তা আজকে সামান ফাটাইছেন।
রাস্তা চলাফেরা করা গাড়ি ঘোড়া লইয়া খুব একটা কষ্ট। তাই আমরা এই বাইতে মনে করকা রাস্তাটা নির্মাণ করিয়া দিতরা, আমরা খুব খুশি হয়েছি তান্তানোর উপরে।
এই রাস্তা দীর্ঘদিন থেকে বাঙ্গা, তো সরকারি কাম কাজ নাই। গতদিন সিদ্ধরা উঠান বৈঠক হাফিজ মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেব আইসলা, সিদ্ধরার মুরব্বী হলে এই রাস্তার জনদুর্ভোগের কথা চিন্তা করিয়া আবেদন করছিল যে এই রাস্তাটা সংস্কার করার লাগিয়া, এবং তাৎক্ষণিকভাবে হাফিজ মোহাম্মদ ফখরুল ইসলাম কইছেন যে এই রাস্তা সংস্কারের লাগে যতটুকু যেটা করা লাগে আমি করবো ইনশাল্লাহ। তো আমরা দেখতাম পারি আজকে তার উঠান বৈঠকের দুই দিনের মাথাত এই রাস্তাত খাম আইছে, খাম কাজ চলে। আমরা বিয়ানীবাজার পৌরসভার পক্ষ থেকে হাফিজ মোহাম্মদ ফখরুল ইসলামের এই উদ্যোগকে স্বাগত জানাই। আর আশা করি আর সিদ্ধরার এই অবহেলিত অংশটা কিছুটা হইলেও জনদুর্ভোগ লাঘব হইব। আর তাই সবের উদ্দেশ্যে জায়গায় জায়গায় দিরা আশা করি আর আল্লাহ তাআলা তার দান সদকার কবুল কর্তা এবং আগামী দিনের তাই যে সংসদ নির্বাচন দাঁড়াইছেন এরকম বালা মানুষ সংসদে যাওয়ার দরকার।
সম্প্রতি নির্বাচনী প্রচারণাকালে এলাকাবাসী দীর্ঘদিনের অবহেলিত সেই রাস্তা সংস্কারের দাবি জানান। তখনই তিনি দ্রুত উদ্যোগ নেন এবং ইট সুরকি ও বালু সরবরাহ করেন।